কি বলেছিল প্রভুর নামে? কি বলেছিল? ভুলে গেছেন? এত শর্ট মেমোরি। বদলা নেবেন না, বদলা নেবেন না। আর জনজাতিরা আমরা নিচে বসাই না, উপরে উপরে বসাই। মোহন টুডুরা যেমন বসেছে, উপরে বসাই আপনাদের। ভারতবর্ষে সংবিধানে 1 নম্বর পোস্ট কার? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কে? শ্রীমতী দ্রৌপদী মুর্মু। কে করেছে? নরেন্দ্র মোদী, বিজেপি করেছে। আর এই তৃণমূল, মমতা ব্যানার্জিরা কার ভোট দিয়েছে কাকে? দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে যশবন্ত সিনহাকে ভোট দিয়েছে। বদলা নেবেন না। তিনটে রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী হয়েছে। একটা হয়েছে রাজস্থানে, রাজস্থানে ভজনলাল শর্মা, ব্রাহ্মণ পরিবারে। আরেকটা হয়েছে মোহন যাদব, আমাদের ঘোষ যারা, গোপ যারা, ওবিসি, তাদের মধ্য থেকে মোহন যাদবকে করা হয়েছে। আর ছত্তিশগড়ে আমাদের মুখ্যমন্ত্রীর নামটা আমার মূলবাসীদের পাড়ায় পাড়ায় বলবেন, বলবেন বিষ্ণুদেব সাই, জনজাতি, তাকে মুখ্যমন্ত্রী করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল সম্মান দিতে আপনাদের জানে না, বিজেপি জানে। তাই এই নির্বাচনে জেতাতে হবে খগেন মুর্মুকে। আমি 20 তারিখে আবার রতুয়ায় আসবো। আমরা জিতবো তো? প্রস্তুত তো? বুথগুলোকে দুর্গ
মোদি সরকার, ঠিক আছে? হবে তো একসঙ্গে? अब की बार, अब की बार, अब की बार, বার বার, বার বার, বার বার।
এখন তোলামূল পার্টি, আর ওদের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি আগে দিদি ছিলেন, এখন তিনি পিসি হয়ে গেছেন। তিনি পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণের রাজনীতির বাইরে কোনো রাজনীতি করেন না। তৃণমূল কত আসনে লড়ছে? আমরা এনডিএ বিজেপি 5-4-3 সব আসনে লড়ছি। বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে। অরুণাচলে বিধানসভার ভোট হচ্ছে, মুখ্যমন্ত্রী সহ 10 জন ইতিমধ্যে বিজেপির এমএলএ বিনা প্রতিদ্বন্দ্বিতায় অরুণাচল প্রদেশে জিতে গেছে। জয়ের ডঙ্কা বাজতে শুরু করেছে উত্তর পূর্বাঞ্চল থেকে। ওরা কতগুলো আসনে লড়ছে? তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি, তারা পশ্চিমবঙ্গে 42, আসামে 1, আর মেঘালয়ে 1, আর অখিলেশের সৌজন্যে 45। এই 45টা আসনে 5টাতে জিতবে কিনা আমি জানি না। এরা দেশের নির্বাচনে তৃণমূল ভূমিকা নেই, তাই আপনারা ভোট নষ্ট করবেন না। এখানে যিনি দাঁড়িয়েছেন তিনি তো সব গুণের গুণান্বিত, পুলিশের আইপিএস অফিসার, তিনি সব গুণ আছে। আপনি যদি বালুরঘাটে কান পাতেন আর মালদাতে যখন এসপি ছিল তখন কান পাতেন, তাহলে জানতে পারবেন।